সম্মানিত সুধী এবং আমাদের প্রিয় দর্শকবৃন্দ যারা ইউটিউব, ফেসবুক সর্বক্ষেত্রে আমাদেরকে দেখেছেন, আমাদের সাথে থেকেছেন, আমরা সবাইকেই MJF নিউজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এবং মনোয়ারা জালালউদ্দিন ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনের কথা না বললেই নয়, এই ফাউন্ডেশনের কর্ণধার হচ্ছেন জনাব কামরুজ্জামান শিকদার কামাল সাহেব, যিনি সারা বাংলাদেশ নিয়ে চিন্তা করেন এবং বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে কোরআনের বাণী যেন সুন্দরভাবে ছড়িয়ে পড়ে এ লক্ষ্যে তিনি ওনার মরহুম পিতা মাতার জন্য একটি ফাউন্ডেশন করেছেন, মনোয়ারা জালালউদ্দিন ফাউন্ডেশন নামে। এবং ফাউন্ডেশনের তরফ থেকে ইতিমধ্যেই বাংলাদেশের প্রায় সবকটি জেলায় 13,000 পিস কোরআন শরীফ বিতরণ করা হয়েছে এবং এই প্রজেক্টটি চলমান। সাথে সাথে যেই রমজান চলছে, এ রমজানেও বাংলাদেশের 64 জেলায় হাজার হাজার যুবক, বয়স্ক, নারী পুরুষদের কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়েছে এবং বিনামূল্যে এতিমদেরকে চিকিৎসা সেবা সহ আরও অনেক খেদমত তিনি আলহামদুলিল্লাহ করে যাচ্ছেন। আমরা তার জন্য এবং তার স্বপ্নের প্রতিষ্ঠান জেকে পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের জন্য দোয়া করব। সাথে সাথে আমাদের এই প্রজেক্টের সাথে যারা অক্লান্তভাবে পরিশ্রম করছেন তাদের প্রত্যেকের জন্য আন্তরিকভাবে দোয়া থাকলো। এবং পুরো এই যে 30 দিনের কোরআনের যে আয়োজন, আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছেন জনাব হাফেজ মাওলানা মুফতি মুবাশশির হাসান সাকফি সাহেব, তাকেও আমরা আন্তরিক অভিনন্দন জানাই। MJF news যারা পরিচালনা করতেছেন, বিশেষ করে হাফেজ মাওলানা মুফতি আবু দারদা আব্দুল্লাহ, তারপরে মোহাম্মদ জুনায়েদ শেখ সহ এই বয়স্ক কোরআন শিক্ষা কোর্স নিয়ে গোটা বাংলাদেশে মেহনত করছেন হাফেজ মাওলানা সাইফুল ইসলাম, হাফেজ মাওলানা জসিমউদ্দিন, হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম খলিল, হাফেজ মাওলানা মুফতি মারুফ হুসাইন সহ যারা আমাদের টোটাল আয়োজনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছেন, আমি প্রত্যেককেই আন্তরিক মোবারকবাদ জানাই। সাথে সাথে জেকে পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের যারা অফিসার আছেন তাদেরকেও আমরা আন্তরিক মোবারকবাদ জানাই। এবং জামিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসা এতিমখানার যারা প্রতিষ্ঠা এবং এই পরিচালনার মধ্যে বিশেষ করে জনাব আলহাজ আব্দুল মান্নান শিকদার সাহেব আছেন, যিনি সবসময় আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, উৎসাহ দিয়েছেন। এবং মনোয়ারা জালালউদ্দিন ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান জনাব কামরুজ্জামান শিকদার কামাল সাহেব, ওনার সম্মানিত স্ত্রী, তিনিও আমাদেরকে সর্বতভাবে সহযোগিতা করছেন, উৎসাহ দিচ্ছেন। আমরা প্রত্যেকের জন্যই অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। এবং গোটা দেশের মানুষ এই দেশে যারা যারা এই দেশের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করছেন, এই দেশের স্বাধীনতার জন্য, এই দেশের সুন্দর করার জন্য দেশে বিদেশে প্রবাসে যারা আছেন প্রত্যেককেই আন্তরিক মোবারকবাদ।
স্বাধীনতার বার্তা না, স্বাধীনতা।
এবং স্বাধীনতার বার্তা তারাও কিন্তু আমাদেরকে A to Z help করছেন, বিশেষ করে স্টুডিওর মাধ্যমে তারাও আমাদের পাশে ছিলেন। আমরা এই স্বাধীনতার বার্তার যারা কর্ণধার আছেন তাদেরকেও আন্তরিক মোবারকবাদ জানাই। আগামীকাল যদি ঈদ হয়, এই মনোয়ারা জালালউদ্দিন ফাউন্ডেশন এবং জেকে পলিমারের পক্ষ থেকে আমাদের ফাউন্ডার প্রেসিডেন্ট জনাব কামরুজ্জামান শিকদার কামাল সাহেবের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো বিশেষ পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।